দিনটা ছিল রবিবারের সকাল। এদিন আমরা ঠিক করলাম যে আজকে আর বাড়িতে খাওয়া দাওয়া নয়, তাই আমরা রেডি হয়ে বাইরে ঘুরতে বেরিয়ে পড়লাম। আর তার সঙ্গে দুপুরের লাঞ্চটা বাইরে করব, এটাই ঠিক করলাম। সুন্দর রৌদ্রোজ্জ্বল ঝলমলে আকাশ ছিল, সুন্দর নীল আকাশ। আমরা আস্তে আস্তে করে হেঁটে বাস স্ট্যান্ডে পৌঁছে গেলাম। এখানে আমরা বাসের জন্য বসে বসে অপেক্ষা করছিলাম। কিছুক্ষণ পরে বাস পেয়ে আমরা বাসে উঠে পড়লাম। এখানে সব সরকারি বাস, বাসগুলো খুব সুন্দর। আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছিলাম। আমরা চলে এসেছি শান্তিনিকেতন মল। এটাও একটা খুব সুন্দর মল ব্যাঙ্গালোরে। ধীরে ধীরে আমরা মলের দিকে এগিয়ে যাচ্ছি। এটাও বেশ বড় মল, ফিনিক্স মলের মতো অত বড় না হলেও এই মলটাও বেশ বড়। আমরা আস্তে আস্তে চেকিং করে মলের ভেতরে চলে আসলাম। চারিদিকটা খুব সুন্দর করে সাজানো। ভেতরে সাজানো গোজানো দেখতে দেখতে আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। এসকেলেটারে উঠে ওপরের দিকে উঠছিলাম। ভীষণ সুন্দর ভেতরটা। দোকান, বড় বড় দোকান, শোরুম দেখতে দেখতে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। আস্তে আস্তে সবকিছু দেখতে দেখতে আমরা চলে আসলাম এখানকার বিশাল বড় একটা ফুড কোর্ট আছে সেখানে। আজকে আমরা লাঞ্চটা এখানেই করব। অনেকদিন ধরে ভীষণ বিরিয়ানি খেতে ইচ্ছে করছিল। ব্যাঙ্গালোরে কলকাতার মতো অত ভালো বিরিয়ানি সব জায়গায় পাওয়া যায় না, কিন্তু এখানকার এই প্যারাডাইসে খুব ভালো হায়দ্রাবাদি বিরিয়ানি পাওয়া যায়। তাই ওখানে একটা মাটন বিরিয়ানি আমরা অর্ডার দিয়ে দিলাম। অর্ডারটা নিয়ে আমরা একটা টেবিলে এসে বসলাম। আর আমার মেয়ে পছন্দ ছিল যে ও সিজলার চিকেন খাবে, তাই সেটারও একটা অর্ডার দিয়েছিলাম, সেটাও টেবিলে নিয়ে আসলাম। খুব গরম গরম সিজলার চিকেন খেতে কিন্তু দুর্দান্ত ছিল। আর নিয়ে নিয়েছিলাম কোল্ড ড্রিঙ্কস, একটা ওয়াও মোমো বার্গার আর KFC chicken. এই হায়দ্রাবাদি বিরিয়ানিটা এখানে খুব সুন্দর করে, বেশি ঝালও দেয় না ব্যাঙ্গালোরের অন্যান্য জায়গার বিরিয়ানির মতো।
এইসব দিয়েই আমরা এদিন দুপুরে লাঞ্চটা করছিলাম। এখানকার বিরিয়ানির স্বাদটা ভীষণ সুন্দর।